মেহেরপুরের গাংনীর ভরাট গ্রামে নির্মাণ শ্রমিক হাউস বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যু হয়েছে। নিজ বাড়িতে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে দেওয়াল কাটার সময় বিদ্যুৎস্পৃষ্টে হাউস আলী নামের এক নির্মাণ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। আজ শুক্রবার সকালে মেহেরপুরের গাংনীর ভরাট গ্রামে এই ঘটনাটি ঘটে। হাউস ওই গ্রামের মৃত রিয়াজ উদ্দিনের ছেলে। হাউসের পারিবারিক সূত্র জানায়, হাউস একজন নির্মাণ শ্রমিক। সে তার নিজ বাড়িতে বৈদ্যুতিক সংযোগ নেয়ার জন্য গ্রাইন্ডিং মেশিন দিয়ে দেওয়াল কাটছিল। এ সময় হাউস বিদ্যুতায়িত হন। বাড়ির লোকজন তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, খবর পেয়ে পুলিশের একটি টিম হাসপাতালে গেছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.